হাই এভরিওয়ান, আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে থাকবে পাঠ্য বই কতটুকু পর্যন্ত পড়তে হবে, পরীক্ষার নির্দেশনাগুলো কোন সময় পাবে এবং কিভাবে পরীক্ষাটি হবে। তো প্রথমে আমরা কতটুকু পর্যন্ত পাঠ্য বইগুলো পড়তে হবে সেইগুলো দেখে নিই। বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে বান্ন পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপান্ন পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে চৌচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তোমরা অবশ্যই বইগুলো কাভার করে ফেলবে। তো এখন আসা যাক পরীক্ষার নির্দেশনাগুলো তোমরা কোন সময় পাবে। তোমাদের পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে পরীক্ষার নির্দেশনাগুলো পাবে এবং আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব অ্যান্সারগুলো তৈরি করে দেওয়ার। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং কিভাবে পরীক্ষাটি হবে, তোমাদের লিখিত নম্বর থাকবে পঁয়ষট্টি এবং ব্যবহারিক থাকবে পঁয়ত্রিশ। আশা করছি তোমাদের সবার পরীক্ষাই ভালো হবে। ধন্যবাদ সবাইকে।